আমার দাদার আমল, দাদার পর দাদারাও শুনছে এইভাবে গ্রাম, মানে চার পাঁচশো বছর আগের ঘটনা এটি আর।
Ya Allah.
আসসালামু আলাইকুম, আমি Tahmid Hasan আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি ভ্লগ।
মূল পাকা রাস্তা থেকে নেমে যাওয়া এই সরু রাস্তাটি চলে গিয়েছে মঙ্গলপুর গ্রামের ভিতরে। সরু রাস্তার মাথায় বসানো ফলকেও লেখা রয়েছে মঙ্গলপুর গ্রামের নাম। শুধু নামটিই আছে, গ্রামের জনবসতি কিছুই নেই। প্রাচীন আমলের এই সরু পথ দিয়ে ভেতরে প্রবেশ করে আমরা যে গাছগাছালি এবং ফসলের মাঠ দেখতে পাচ্ছি, প্রায় একশো বছর আগে এখানেই ছিল বিরাট একটি গ্রাম। এই গ্রামটির বাসিন্দারা হিন্দু ধর্মাবলম্বী ছিলেন বলে জানা যায়।
হ্যাঁ, এখানে গ্রাম ছিল, আমি শুনেছি, বাপ দাদাদের কাছে শুনেছি গ্রাম ছিল। এইখানে বারো জাতের বাস ছিল, শুনি যে বারো জাতের এখানে বাস ছিল এখানে। তো এখন আমরা তো হয়ে জন্মে দেখছি যে আর কোনো লোকজন আমরা দেখছি না। মানে মঙ্গলপুর তারা পাঠানকে কি তাল্লায় জানে, আর ওই পাশে ছিল তোমার হিন্দুর বাস ছিল ওই পাশে।
মুরব্বী মানুষই বলে যে একটা গ্রাম ছিল এখানে।
মঙ্গলপুর গ্রামের উদ্দেশ্যে আমি ও আমার বন্ধু সাইকেল নিয়ে সকাল সকাল রওনা হলাম। পথিমধ্যে আমি ও আমার বন্ধু একটি সুন্দর চায়ের দোকান দেখে দাঁড়ালাম। চায়ের দোকানটির উপরের বটগাছের সৌন্দর্য চোখে পড়ার মতো। দুই বন্ধু চা খাওয়া শেষ করার পর আবার রওনা হলাম মঙ্গলপুরের উদ্দেশ্যে। রাস্তায় এক পাকনা ছেলেকে দেখে আমার বন্ধু কি বলে শুনুন।
ये है एक नंबर वाला छापड़ी छापड़ी देखा है आप आप लोग कभी कभी।
তো যাই হোক, তারপর একটি সুন্দর রাস্তায় চলে আসি আমরা। রাস্তার উপরের গাছপালা চোখ জুড়িয়ে দেয়।
কেমন হয় যদি আপনাদেরকে বলি এমন একটি গ্রামের কথা, যেই গ্রামে দীর্ঘ একশো থেকে প্রায় একশো বিশ বছর কোনো মানুষ থাকে না, যেই গ্রামের সম্পর্কে অনেক ভৌতিক ঘটনা মানুষজনের মুখে শোনা যায়। তো অবশেষে আমরা চলে আসলাম মঙ্গলপুর গ্রামের রাস্তার সামনে। তো এইটা হলো মঙ্গলপুরে প্রবেশের রাস্তা। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট ব্রিজ।
গ্রামের নাম মঙ্গলপুর, কিন্তু এখানে মানুষের মঙ্গলের থেকে অমঙ্গলই বেশি হয়েছে। গ্রামের কিছু মানুষের কাছ থেকে আমরা জানতে পারলাম এখানে প্রায় একশো থেকে একশো বিশ বছর আগে কলেরা মহামারী আকার ধারণ করে। তারপর থেকে মানুষ আস্তে আস্তে সব মারা যায় এবং যারা বেঁচে ছিল তারা পাশের এলাকা, পাশের রাজ্যে সেই সময় চলে যায়। মঙ্গলপুর গ্রামের নামকরণ হয় এখানকার একজন প্রভাবশালী ব্যক্তি মঙ্গল পাঠানের নামে। কথিত আছে সেই মঙ্গল পাঠানের কবরও এখনো এই মঙ্গলপুরেই আছে। ইয়া আল্লাহ দরবার সদ সদ তারপরে যা আছে সাল ইংরেজি উনিশশো ছিয়াত্তর, অর্থাৎ এইটি উনিশশো ছিয়াত্তর সালে তৈরি করা হয়েছে। তো কথিত আছে এই মাজারে মানুষ যাই মানত করে তাই নাকি হয়। তো আমরা এইসবে বিশ্বাস করব না, কুসংস্কারে আমাদের ধর্মে বিশ্বাস করার কথা বলা হয়নি। মানুষজন বিশ্বাস করে, এই জন্যই এইটা আজ পর্যন্ত টিকে আছে। যদি কেউ বিশ্বাস না করতো তাহলে হয়তো কবে এটা ভেঙে ফেলা হতো। তো এই পর্যন্ত আসার পর সামনে আর রাস্তা নেই, আমরা আর সামনে এগোতে পারলাম না। সামনে যেটুকু দেখা যাচ্ছে এই পর্যন্তই রাস্তা শেষ। তো আমরা মঙ্গলপুর এসে শুধুমাত্র একটি মাজার দেখতে পেয়েছি, তাছাড়া এখানে কোনো বাড়ি ঘরের কোনো চিহ্ন নেই। শুধুমাত্র এখানে যারা চাষাবাদ করে শুধু তাদেরই দেখা পাওয়া গিয়েছে। তাছাড়া একটি মাত্র মাজার ছাড়া এখানে কোনো রকম বাড়ি, কোনো রকম দোকান আমরা কিচ্ছু দেখতে পাইনি। আর তাছাড়া মানুষ যে বলে যে এখানে জিন ভূতের প্রকোপ আছে, আমরা তো এরকম কোনো ভূতের ঘটনা কিছুই দেখতে পাইনি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। Thanks for watching.